মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন, কাকে ভালোবাসবো? নবীকে ভালোবাসবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই বান্দাকে আমি জান্নাতে জায়গা লাভ করাবো। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, তুমি হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার জীবনের আগে আপনাদের সম্মুখে আমি দুই পাঁচ মিনিট বাবা ঈমান আকীদা নিয়ে ওয়াজ করতে চাই, শুনতে রাজি আছেননি? জি, ঈমান আকীদা আমাদের দরকার। এখন বাবা ইউটিউবের মধ্যে অনেক ভাইরাল বক্তা বাড়িয়েছে, আগাছা বক্তা বাড়িয়েছে। বাবাজি এরা নবীর বাবাও আপনার কিনা দুর্নাম করতেছে, এরা বলছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, এরা বলতেছে নবীর প্রতি সালাম সালাম পড়া যাবে না। কিন্তু বাবারে মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, আমি দুনিয়াতে তিনটা জিনিসের হেফাজতকারী আমার আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, আমি দুনিয়াতে তিনটা জিনিসের হেফাজতকারী। এক নম্বর হলো মদিনা, আমার নবীজির হেফাজতকারী হলো আমার আল্লাহ, ঠিক না? দ্বিতীয় নাম্বার হলো কাবা শরীফ, তিন নাম্বার হলো কোরআন শরীফ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি এই তিনটার প্রতি যারা লাগতে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। ধ্বংস করেনি? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আপনাদেরকে বলবো, ও মা খালা একটু শুনে যান, মা রাতের বেলা গো মা জননীরাও, এই কোরআনের পাওয়ার এমন আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়েছি। এখন বেধর্মীরা এই কোরআনটাকে আগুনে জ্বালিয়ে দেয়, বেধর্মীরা আগুনটা আপনার কোরআনটাকে পানিতে পেনিয়ে দেয়, বেধর্মীরা কোরআনটাকে বাবাজি পায়ে লাথি মারতেছে, কিন্তু ওরা জানে না কোরআনের পাওয়ার কত আছে। ওরা তো জানে না কোরআন মানে কি, কোরআনের পাওয়ার কত বড়। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, আপনারা কি শুনতে রাজি আছেন কোরআনের পাওয়ার কত?
শুনতে রাজি আছেন? তো হাত তুলে দেখান তো বাবা। বাবাজি চলো, তারপর হযরত রাবিয়া বসরীর জীবনী করব। বেরাদান ইসলাম মাদান সামানিকরাও এই পবিত্র কোরআন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দা বান্দিরা, তোমাদের বাড়িতে যদি পবিত্র কোরআন যদি তেলাওয়াত করো, ওই বাড়িতে কোনোদিন ইবলিস শয়তান প্রবেশ করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি পবিত্র কোরআনটাকে যদি বুঝিয়ে নিতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কোরআনের পাওয়ার আল্লাহ আমার এতটা দিয়েছেন যে এই কোরআনকে যদি আমল করতে পারেন তো মরার পরে জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই বান্দা বান্দিরা, তোমরা সকালে ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করো। আল্লাহ বলতেছে যারা প্রত্যেকদিন ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ বলতেছে তার বাড়িতে আমি কোনো অভাব হতে দেব না, শয়তানও প্রবেশ করবে না। আল্লাহ বলছে ফজরের নামাজের পর তুমি যদি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারো, একটা একটা সূরার মাধ্যমে, আর কোরআন শরীফের দিল হচ্ছে সূরা ইয়াসিন। আল্লাহ বলতেছে যারা সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে দশটা খতমের সওয়াব। আমার আল্লাহ বলছে তিনবার কেউ যদি সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ যদি তিনবার কেউ যদি পড়ে তে একটা খতমের সওয়াব। তাহলে আল্লাহ বলতে বান্দা আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি কোরআন হেদায়েতের জন্য, তোমরা যদি কোরআনটাকে বোঝো মানো তো মানার পরে তোমরা জান্নাতি হবে। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের একটু বোঝার চেষ্টা করুন রে বাবা, দুনিয়ার সমস্ত কিতাবগুলোকে আপনি একই জায়গাতে একত্রিত করেন, করার পরে যদি বলেন বাইবেলকে, গীতাকে, রামায়ণকে, কুলকি কোরআনকে, বাংলা, ইংরেজি, হিন্দিকে সব কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করেন। বেদকে আপনি যদি জিজ্ঞাসা করেন, এ বেদ বলো বলো তোমার নাম কি, বেদ বলতে পারবে না, পারবে না। এই আপনার কিনা বেদকে যদি বলা হয় তুমি কার কাছ থেকে এসেছো বলো, বাবাজি বলতে পারবে না। বাইবেলকে বলুন তবুও বলতে পারবে না, গীতাকে বলুন তবুও বলতে পারবে না, রামায়ণকে বলুন তবুও বলতে পারবে না, কুলকি কোরআনকে বলুন, এ কুলকি কোরআন বলো কোথা থেকে এসেছো, তোমার নাম কি বলতে পারবে না। আমাদের কোরআনকে যখন আপনি জিজ্ঞাসা করবেন, এ কোরআন বলো বলো তোমার নাম কি, পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, আমার নাম হলো কোরআন, আমি থাকি লহে মাহফুজে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো, এই কোরআন তুমি কার কাছ থেকে এসেছো? পবিত্র কোরআন বাবাজি জবাব দেবে, তানজিলুম মির রব্বিল আলামিন। কোরআন বলবে আমি রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো? বাবা আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন এসেছি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমাদের কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো কোরআন বলো তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো তুমি কোন মাসে এসেছো? কোরআন তখন জবাব দিবে, সাহারু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি। কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এ কোরআন বলো তুমি রাতে এসেছো না দিনে? আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পবিত্র কোরআন দিন নয়, আমি এসেছি লাইলাতুল কদরের রাতে। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো আমার নবীজি পড়াশোনা জানে কিনা? পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়ও। পবিত্র কোরআনকে যদি বলেন, এই কোরআন বলো আমার নবী মাটির না নূর? পবিত্র কোরআন বলবে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআন বলবে আমার নবী মাটির নয়, আল্লাহর নূর দিয়ে আমার নবীকে বানিয়েছে, নবীর নূর দিয়ে সারা জাহানটা পয়দা করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ কিছু আগাছা বক্তা বাড়িয়েছে বাবা, এই বক্তারা বলতেছে নবীর নাম শোনার পরে নাকি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া যাবে না। জোরে কন নাউজুবিল্লাহ।
আরে বোকাও, আমার নবীর নাম যদি চুমা দিয়ে যদি আপনারা চোখে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দা বান্দিরাও, নবীর নাম শোনার পরে যদি চোখে চুমা দাও, ওই চোখে কোনো ছান্দি পড়বে না, ওই চোখে আপনার কিনা ঝাপসা পড়বে না, ওই চোখে আপনার দুর্বল হবে না, ওই চোখে আপনি কমজোরি দেখবেন না কিয়ামত পর্যন্ত। বাবাজি ওই চোখ আমার নবী কেউ দেখবে। কি গো, আজ কিছু বক্তা বাড়িয়েছে, এই বক্তাদের কাছ থেকে দূরে সরে থাকতে হবে। আছে না নাই? জি, ওই দেখেন এতিকার ওই বাংলাদেশের একটা বক্তা, হ্যাঁ, এ আবার বোকা কি বলে জানে, রমজান মাসে একটা ফতোয়া দিয়েছে। বলে কি ফতোয়া? ফতোয়াটা হচ্ছে এটাই, বলছে রমজান মাসে যখন সমস্ত ব্যক্তিরা যখন রোজা করে, রোজা করার সময়তে বলছে তিন মিনিট আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে তো একশো নাকি, আর কেউ যদি আজানের সময়তে যদি ইফতার করে সে পাবে পাঁচ নাকি। ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই বলেন? কি গো? আচ্ছা, আজানের তিন মিনিট আগে যদি ওই ইফতার করবো রোজা হলো? সবই তো বরবাদ, সারাদিন মানে গলা শুকায় বেকার। বাবা, এই বক্তার শুনে যদি রোজা করা যায় তো রোজা হবে? আরো কাফফারা দিতে হবে রোজার। একটা রোজা যদি ভাঙে যায়, কেউ যদি ইচ্ছা করতে একটা রোজা ভাঙে, বাবা যে মুসলমান হয় ষাটটা ফকির খাইতে হবে, না ষাটটা রোজা করতে হবে ওকে। আর এই বোকা বক্তা বলতেছে আজানের তিন মিনিট আগে তুমি যদি ইফতার করো তো তোমার রোজাটা ভালো হবে এবং একশো কি পাবে। আগে ঝাঁটার বাড়ি পিটার দরকার আছে। আর এই বক্তাদের ওয়াজ শুনে কিছু বাবাজি নেট ফারাজি বাড়িয়েছে, বাংলা জেনারেল শিক্ষিত বাড়িয়েছে। এরা বাবাজি এক পাতা বাংলা পড়ে হাদিস পড়ে বলতেছে নবীর নাম শোনার পর চোখে চুমা দেওয়া যাবে না। এ বাবা, বারো বছর মাদ্রাসায় পড়ে মৌলবি হয়েছি, কাউরের মতো ল্যাপটপে পড়ে মৌলবি হয়নি। এই ল্যাপটপে মৌলবি হয়েছে কি জানেন না? এখন ফেসবুকের ভিতর বাবাজি প্যান্ট শার্ট পরে, হ্যাঁ, আপনার ফেসবুকে আপনার ছবি আপনার ছেড়তেছে, দেখেছেন? বাড়ি হচ্ছে জোরতলা, এদের নাম নিলে মনে হয় যে উঁচু ভেঙে যাবে। তো বাবাজি, এই বক্তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, এরা হচ্ছে জাহান্নামী দল।
এরা মরার পরে জান্নাতে দূরের কথা, এদেরকে জাহান্নামে যেতে হবে। বোঝা গেছে কিছু? বাবা যে মুসলমান আসুন। তারপরে একটা বক্তা বলতেছে উটের পেশাব পান করা যায় যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। কিছুদিন আগে দেখেছিলেন অমিত শাহ বলেছিল করোনা ভাইরাস ভালো করতে গেলে পরে গরুর মুখ খেতে হবে, বলেছিল না? আর এই বক্তা বলতেছে উটের পেশাব পান করা যায় যাচ্ছে, বলছে উটের পেশাব পান করলে নাকি আপনার শরীরে রোগ ভালো হয়। তাহলে এই বক্তার কথা আর ওই অমিত শাহর কথার মধ্যে কোনো পার্থক্য আছে বাবা? জি একই হচ্ছে না? তো ওরা তো গরু খাকে মতো লোক ওরা, এরা কি হাদিস কোরআন জানে? এরা হাদিস কোরআন তো পড়ে না। এরা আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য তার ইমানকে বিক্রি করে খাতেছে মুসলমান। তাই আপনাদেরকে বলতে চাই, ইমান যদি বাঁচাতে চান, ইমান যদি টিকাতে চান, এই ওয়াজ, এই আপনার কিনা ওয়াহাবিদের ওয়াজ, আপনার কিনা কাদিয়ানীদের ওয়াজ, এদের ওয়াজ শুনে ইমানকে দুর্বলতা করবেন না, বুঝেছেন? ইমান যদি দুর্বলতা হয় তো সবই চলে গেল। আর যার ভিতর ইমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলেন। আসুন বাবাজি, তাই আপনাদেরকে বলার উদ্দেশ্য হলে এটাই, এই পাঁচ মিনিট বললাম কারণে। এখন দেখেন ইউটিউবের মধ্যে, ফেসবুকের ভিতরে কথা শুনেছো, বলছে নেটে। আচ্ছা হাদিস পড়নি? বলছে হাদিসে পড়বো কেন, নেটে সার্চ করলে পাওয়া যায়। কিন্তু বাবাজি সব জিনিসের নেটে আপনার বিশ্বাস করলে হয় না। নিজে আল্লাহ জ্ঞান দিয়েছে আমাদেরকে, বুদ্ধি দিয়েছে। আল্লাহ বলছে এই বান্দা, তোদের মাথায় ব্রেন দিয়েছি, বুদ্ধি দিয়েছি, চোখ দিয়েছি, তোমরা নিজে মাথা খাটাও, আমার নাবির প্রতি যদি দুরুদ পড়ো তাহলে কি এটা কি নাজায়েজ হয়ে যায়? কি গো, নাজায়েজ হয়? বাবা যে আসুন। আচ্ছা বলুন তো, আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজ পড়ে, আল্লাহ নামাজ পড়ে, রোজা করে, যাকাত দেয়, হজ করে, আমল করে, তাহলে করেটা কি? করেটা কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলুন। আল্লাহ বলছে আমি নামাজ পড়ি না, রোজা করি না, হজ করি না, যাকাত করি না, কি করি? আমার নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে বলেন। আরে বোকার বাচ্চা বোকা বলতেছে, বলছে নবীর প্রতি দুরূদ পড়া চলবে না, নবীর প্রতি কিয়াম করা চলবে না। বাবাজি মুসলমান, এই জোরতলার বাবাজি, কয়েকটা বাবাজি ল্যাপটপে শিখা মৌলবি বাড়িয়েছে বেরাদার। তারপরে আপনার কিনা বর্ধমানের আপনার ডাব চুরি করা মৌলবি বললে গুনাহ হবে বাবাজি। এ বাবাজি পেট মোটা, হ্যাঁ, তার বাপের নাম হচ্ছে শওকত আলী।
ইয়াসিন। এ বলতেছে নাবির প্রতি ক্যাম করা বেদাত, কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম করা শিরক, কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম করা মুস্তাহাব মুস্তাহাসান। আরে বাপের বেটা বাপ যদি হতে একটা দলিল দাও, তুমি টাকা ইনকাম করার জন্য হাজার হাজার স্টেজে গিয়ে বেদাত বলছো, একবার শিরক বলছো, একবার মুস্তাহাব মুস্তাহাসান বলছো, কোন ধরনের পেশা তোমার বাবাজি? তাই আপনাদেরকে বলতে চাই, এই বক্তাদের কাছ থেকে দূরে সরে থাকতে হবে। বেরাদার আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবিজের গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দূরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই কবি বলতেছে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে বলুন। এ বাবাজি মুসলমান ভাইরো, আজকে এ বাড়ির ভাই আমার ভাই মিলন শেখ, তিনি আজকে বাড়ির আকিকা দিয়েছেন, তাই না?
বাবাজি, হাদিস শরীফ থেকে প্রমাণিত, কেউ যদি বেটা বেটির আকিকা দেয়, যদি আপনার ছাগল আকিকা দেয় বা গরু আপনার আকিকা দেয়, ওই গরু ছাগলের গায়ে যতগুলি লোম থাকবে আল্লাহ বলতেছে আমি তার গুনাহগুলোকে ওই লোমের মতন ক্ষমা করে দিলাম। জি। আর এই ওয়াহাবি দেওবন্দিরা বলে যে আকিকা দিলেও ভালো, না দিলেও চলবে, কিন্তু এই আকিকা ডাবাটা মানে হলো যে মানুষ তার বেটা বেটিদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য আমরা সুন্নি মৌলবীরা কি করি, সন্তান হয়, হওয়ার পরে সাত দিনকার দিনে নাম রেখে আকিকা দিই, এটা হচ্ছে আমার নাবি পাকের সুন্নাত। তারপরে বাবাজি সাত দিনে যদি না পারি তো একুশ দিনে দাও, একুশ দিনে যদি না পারো তোমার যদি ক্ষমতা না থাকে তো তুমি যেই দিন পারবা সেই দিন দাও। জি, আজকে আমার এই মিলন ভাই কত সুন্দর করে সাজিয়েছে, তার বেটা পেটির নামে আকিকা দিয়েছে। আহ এটা কি গুনার কাজ না খারাপ কাজ গো? ভালো কাজ না? জি। তো আসুন বাবাজি, ভালো কাজে আমরা সব সময় থাকতে রাজি আছি না নাই? যে আছি। চলুন বেরাদার, যেহেতু আমি এসেছি আপনাদের কাছে কিছু জীবনী শোনাবার জন্যে, তো আমার মা বোনদেরকে বলো, মা বোন একটু মন দিয়ে আপনারাই শুনবেন, কেননা এই হযরতে রাবিয়া বসরি কে ছিল? বেরাদার ইসলাম সামানিকরাম এ সোনা মানিকেরো, ওগো আমার মা কালা শুনে জন্ম রাতে বেলায় মা জননীরাও, নারী যদি হতে হয় মা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় হযরতে মারিয়মের।